বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে কেন ভালোবাসবেন? আপনাকে দুই একটা নমুনা দেখাই, এরপরেও যদি আপনি না বোঝেন, আপনার মাথায় না ঢোকে, তাহলে বুঝবো যে আপনার মস্তিষ্কে কুকুরে প্রসাব করে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীকে রাজাকারের ট্যাগ লাগিয়ে এই দেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করা হয়েছিল। দুই দুই হাজার উনিশ সালে পনেরো ডিসেম্বর রাজাকারের তালিকা আওয়ামী লীগ প্রকাশ করেছিল। সেখানে এক হাজার ষাট জন আওয়ামী লীগ রাজাকার, আট হাজার ষাট জন আওয়ামী লীগের ভিতরে, এক হাজার চব্বিশ জন বিএনপির ভিতরে, আর জামাত ইসলামের মাত্র সাঁইত্রিশ জন। এর ভিতরে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা কেউই বা তাদের কারো নাম ছিল না। এখন কথা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরকে কেন ভালোবাসবেন? দেখেন, এই দেশে ডেঙ্গু বলেন, করোনা বলেন, যে কোনো মহামারী, বন্যা কবলিত, প্রাকৃতিক দুর্যোগ, ঝড় তুফান, যখনই এই দেশের মানুষ কোনো ক্লান্তিকাল সময় অতিবাহিত করছে, যে কোনো দুঃসময়ে সবচেয়ে আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, সর্বোচ্চ সবটুকু দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। এই যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে, এখানেও সর্বপ্রথম বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আমিন আমির সেক্রেটারি তারা সবাইকে উপস্থিত হয়েছেন, তারা সেটা দেখেছেন এবং নিজেরা ডাক্তার পাঠিয়েছেন। বাংলাদেশ ব্যাংক ইসলামী হাসপাতাল, এরপরে ইসলামী ব্যাংক হাসপাতাল, এরপরে ইবনে সিনা হাসপাতাল সহ এই সকল হাসপাতাল হাসপাতালগুলোতে ওই সকল ছাত্র শিক্ষকদের চিকিৎসা ফ্রি করে দেওয়া হয়েছে। এরপরে পঞ্চাশ লক্ষ টাকা পাঠিয়েছে। এভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো সময় বাংলাদেশের সে কে কোন দল করে, কোন ধর্মের, কোন মতের, এটা লক্ষ্য করে নাই। সে সমস্যায় পড়েছে, সে বিপদে পড়েছে, বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় দাঁড়ায়। আপনি দেখেন, আপনি যেই দলের অনুসরণ করেন, আপনি যেই দলকে ভালোবাসেন, যেই দলের জন্য আপনি এত কিছু ত্যাগ স্বীকার করেন, আপনি দেখেন তো সিলেট যখন বন্যা হলো, ফেনী বন্যা হলো, যে কোনো সময় করোনার ভিতরে মানুষ যখন কর্মস্থল হারা, ব্যবসা বাণিজ্য করতে পারে না, এই অসহায় মানুষের পাশে গিয়ে কারা দাঁড়িয়েছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িয়েছে। এছাড়া অন্যান্য হয়তো হয়তো স্বেচ্ছাসেবী সংগঠন তারা দাঁড়িয়েছে, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, বাম, রাম, তারা দাঁড়াইতে পারছে? পারে নাই, কারণ তারা নিজেরাই তো খাই খাই পার্টি।
তারা রাজনীতি করে নিজেদের পেট ভরার জন্য, তারা জাতির জন্য রাজনীতি করে না। আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য যে কোনো দলের নেতাকর্মীদের দিকে তাকান, তাদের ব্যবসা বাণিজ্য আছে, চাকরি বাকরি আছে, অফিস আদালত আছে, কোনো কিছু নাই, কিন্তু তারপরেও তারা আলিশান জীবনযাপন করে। আর বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীদের সবারই নিজস্ব ব্যবসা বাণিজ্য আছে, চাকরি বাকরি আছে। অতএব ভাই আমি বলবো, আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে আপনার যতই খারাপ লাগুক দেখতে পারেন না, তারপরেও বলবো যে ভাই আপনাকে আল্লাহ একটা জ্ঞান দিচ্ছে না, বুদ্ধি দিচ্ছে না, কারা আপনার পাশে দাঁড়ায়, যা কারা জাতির পাশে পাশে দাঁড়ায়, বিপদ মুহূর্তে কারা জাতির পাশে এসে দাঁড়ায়, তাদের একটু সাপোর্ট করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি একবার রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, এই দেশে চাঁদাবাজি থাকবে না, এই দেশে দুর্নীতি থাকবে না, এই দেশে এই যে বিভিন্ন জায়গায় যে আধিপত্য বিস্তার নিয়ে যে মারামারি, এগুলো থাকবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ হবে উন্নত মানের একটা রাষ্ট্র। আশা করি, এতটুকু বিশ্বাস করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের, ভালো মানুষদের সাথে থাকার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।